বিসমিল্লাহির রহমানির রহিম। বেগম খালেদা জিয়ার যে আপোষহীনতার কথা অনেকেই বলে না। বেগম খালেদা জিয়া যে আপোষহীন নেত্রী হিসেবে আবির্ভূত হন, তার ইতিহাস অনেক পুরনো। প্রথম তার আপোষহীনতা সম্পর্কে মানুষ জানে উনিশশো ছিয়াশি সালের আহ, তৎকালীন স্বৈরশাসক প্রেসিডেন্ট এরশাদ তার নির্বাচনের সময় উনিশশো ছিয়াশি সালে প্রেসিডেন্ট এরশাদ তার তৎকালীন প্রেসিডেন্ট এরশাদ তার আহ, শাসন শাসনকে রিনিউ করার জন্য একটা ইলেকশনের আয়োজন করে। এটা শুরুতে মনে হয়েছিল এটা জাতীয় ইলেকশন হবে, কিন্তু আসলে গোপন গোপন ভাবে এটা আসলে প্রেসিডেন্ট এরশাদের আহ, ক্ষমতা দীর্ঘায়িত করার একটা উম, পরিকল্পনা। তো সেই ইলেকশনে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, আহ, বেগম খালেদা জিয়ার সেভেন পার্টি অ্যালায়েন্স আর আহ, শেখ হাসিনার ফিফটিন পার্টি অ্যালায়েন্স, এই এই দুইটা আহ, মানে সব মিলে বাইশটা পার্টি মিলে তারা নির্বাচন বয়কটের ঘোষণা দেয় এবং আহ, তৎকালীন আহ, নেত্রী, বিরোধী দুইজনই বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়া, শেখ হাসিনা ঘোষণা করেন যে এই ইলেকশনে যারা আহ, অংশগ্রহণ করবে তারা জাতীয় বেইমান। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে আহ, আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আহ, জামাতে ইসলামী এবং কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ, এছাড়াও আরও কিছু ছোট ছোট দল সেই ইলেকশনে অংশগ্রহণ করে এবং আহ, ফলাফল কি হয়, প্রেসিডেন্ট তৎকালীন প্রেসিডেন্ট এরশাদ জয়লাভ করে এবং তার পার্টির ক্ষমতাকাল দীর্ঘায়িত হয়। কিন্তু খালেদা জিয়া সেই তার সেভেন পার্টি অ্যালায়েন্স সহ সেই নির্বাচন বয়কট করে এবং সেই ইলেকশনকে খালেদা জিয়া অবৈধ ঘোষণা করে। সেই থেকে আহ, বেগম খালেদা জিয়ার আহ আপোষহীনতার চরিত্রটি দেশবাসী দেখতে পায় এবং তার ফলাফল স্বরূপ উনিশশো একানব্বই সালের ইলেকশনে, নব্বই এরশাদ পতনের পর একানব্বই সালের ইলেকশনে আহ বেগম খালেদা জিয়ার পার্টি সবাই কবল করে দিয়ে জয়লাভ করে এবং সরকার গঠন করে। এরপর নানা চড়াই উতরাই পেরিয়ে বিভিন্ন দল, আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুই দলের ক্ষমতার পালাবদল হয়, এরা দেশ শাসন করে। দুই হাজার তেরো সালে ঘটে আরেকটি ঘটনা, সেটা হচ্ছে আহ ওই সময় আহ বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামের কিছু আহ, নে- নেতৃবৃন্দের ফাঁসি হয় এবং এতে মনে করা হয় যে আহ ভারতের ইন্ধন ছিল এবং সমর্থন ছিল এবং আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের প্রতি বা ভারতের কন্টিনিউয়াস সাপোর্ট ছিল।
তো সে সেই সেইটা দেখে বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট প্রণব মুখার্জি, যিনি বাংলাদেশের বন্ধু হিসেবে পরিচিত এবং শেখ হাসিনা আহ, তাকে গার্ডিয়ান হিসেবে মানেন, আহ, এ ধরনের কথা উম, তিনি আগে বলেছেন। তো সেই প্রণব মুখার্জি যখন বাংলাদেশে আসে, খালেদা জিয়া তিনি তার সাথে দেখা করেন না। এটাকে আহ, ওই সময় যদিও মনে খারাপ হয়েছে, ওই ওই দিন আবার উম, আহ, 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 জামাত ইসলামী হরতাল রেখেছিল। তো খালেদা জিয়া আহ, যুক্তি দেখিয়েছিলেন যে তার আহ, জীবন সংশয়, জীবন আহ, বিপন্ন হতে পারে যেহেতু হরতাল চলছে, এই অজুহাতে তিনি আহ, আহ, জ- আহ, ওই প্রেসিডেন্ট প্রণব মুখার্জির সাথে দেখা করতে চাননি। কিন্তু আসলে ঘটনাটা ছিল যে ইন- ভারতের প্রতি বিএনপির বিরক্তি প্রকাশ। তো এই দুইটা ঘটনা হচ্ছে খালেদা জিয়াকে আপোষহীন, আরও আপোষহীন করে তোলে এবং তার আহ, জীবনের এখন তার ক্রান্তি চলছে, এই সময় পর্যন্ত তাকে সবাই আপোষহীন ব্যক্তি বলেই এই জানায়। ধন্যবাদ সবাইকে।